আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। প্রিয় দর্শক, আজকে আমি আমাদের চলমান প্রজেক্টের যে 3 নম্বর অ্যাপার্টমেন্টটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। সো ঢুকে সর্বপ্রথম আপনারা এই জায়গায় পেয়ে যাবেন বিশাল একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এই স্পেসটি একটু দেখান, বিশাল আকারে আমরা এটাকে সেট আপ করছি। অনেক বড় একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস আমরা এখানে রেখেছি। সো এখানে এটা হচ্ছে একটি বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেড, এটা একটা বেডরুম। বেডরুমের সাইজ বড় আছে, বেশ বড়ই আছে। সো এখানটাই হচ্ছে কিচেনটি রাখা আছে এবং কিচেনের সাইজটা আপনারা যদি দেখেন, এটি মোটামুটি একটি বেডরুমের সমান বলা যায়। অনেক বড় একটি কিচেন। আমরা কিচেনের সাইজ সবসময় কিচেনের সাইজগুলো একটু বড় রাখি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা কিচেনের জানলাগুলো অনেক বড় রাখছি। অনেকেই কিন্তু কিচেনের জানলা, বাথরুমের জানলা এগুলো সবসময় ছোটো করেন, বাট আমরা চেষ্টা করি কিচেন এবং বাথরুম এই জিনিসগুলোর জানলাগুলো সবসময় যাতে বড় রাখা হয়। সো এখানটায় আমি আপনাদেরকে আগে মাস্টার বেডরুমটা একটু দেখাই। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন সাইজ অনেক বড়, বিশাল একটি বেডরুম। এবং পাশাপাশি এখানে হচ্ছে বারান্দা রাখা আছে, দুটি জানলা, এখানে দুটি জানলা আছে, একটা ছোট এবং পাশাপাশি এখানে একটা বড় জানলা আছে। এটি হচ্ছে বেডরুম, সরি, এটি হচ্ছে এই বেডরুমের জন্য অ্যাটাচ বাথ। অ্যাটাচ বাথরুমের সাইজগুলো অনেক বড় রাখা হয়েছে। এখানে একটা ড্রেসিং রুম আছে এবং বাথরুমের সাইজগুলো অনেক বড়। এখানে হচ্ছে এটি আমাদের আরেকটি বেডরুম, এটির সাথেও বারান্দা আছে এবং হচ্ছে এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। বাথরুম সাইজগুলো অনেক বড় এবং এখানে অনেক বড় সাইজের একটা বারান্দা আছে, খুবই চমৎকার। এখানটায় হচ্ছে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, ছোট্ট একটা জোন আছে, এখানে মহিলারা বসতে পারবে, ছোট্ট একটা জায়গা আছে। আর এটা হচ্ছে আরেকটি বেডরুম, এটা হচ্ছে আরেকটি বেডরুম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবগুলো বেডরুমে মোটামুটি আমরা দুটি করে জানলা রাখছি, কারণ দুটি জানলা থাকলে ক্রস ভেন্টিলেশন হয়, রুমগুলো হিট খুব কম হয়। আর যদি দেখা যাচ্ছে ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা রাখতে না পারে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে হিট জেনারেট হয় এবং বসবাসের জন্য খুব টাফ হয়ে যায়। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের জন্য কমন বাথ। এটা হচ্ছে কমন বাথরুমটি এখানে রাখা আছে, যাতে ড্রয়িং কাম ডাইনিং স্পেস থেকে খুব অ্যাক্সেস নিতে ইজি হয়, সেভাবে এটা করা। সো ওভারঅল সব কিছু মিলাই খুবই চমৎকার। এবং হচ্ছে এই অ্যাপার্টমেন্ট এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে সবচাইতে বড় এবং এইখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চারটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস, একটি কিচেন আছে এবং পাশাপাশি হচ্ছে চারটি বাথরুম আছে। খুবই চমৎকার সেট আপ, এটি আমাদের স্ট্যান্ডার্ডে সেট আপ করা। আর যারা বিশেষ করে অ্যাপার্টমেন্টগুলো কিনেন, পরবর্তী দেখা যায় আপনারাও কিছু জিনিস ইন্টারনাল চেঞ্জ করেন নিজের মতো করে। যেমন আমরা আগেও বলেছি যে আমরা ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা খোলা রাখছি, অনেক বিশাল করে রাখছি। এগুলাকে দেখা যায় পার্টিশন করে অনেকেই এগুলাকে ড্রয়িং এবং ডাইনিং দুটাকে যাতে একটু সেপারেট করা যায় এরকমও চিন্তা ভাবনা করেন। আর পাশাপাশি হচ্ছে আমরা এখানে দুটি এন্ট্রান্স রাখছি, এটা এদিক দিয়েও এন্ট্রান্স আছে এবং পাশাপাশি হচ্ছে এখানটায় আরেকটি এন্ট্রান্স আছে। অনেক সময় দেখা যায় এটাকে অনেকে ড্রয়িং রুম করবে, এটাকে ডাইনিং রুম করবে, বা ড্রয়িং এবং ডাইনিংয়ের জন্য আলাদা আলাদা স্পেস করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা গেস্ট আসলে সেটাকে ওদিক দিয়ে অ্যাক্সেস নিতে পারবেন বা ওদিক দিয়ে ওনারা প্রবেশ করতে পারবে। সেই হিসেবে আমরা এভাবে সেট আপটা করছি যাতে একটা সিস্টেম থাকে যে আপনি যদি চান যে আপনার ড্রয়িং স্পেসটি একটু আলাদা হোক, সেক্ষেত্রে আপনারা চাইলে এভাবে এই কাজটি করতে পারবেন। সো ওভারঅল সব কিছু মিলাই এটি হচ্ছে আমাদের সবচাইতে বড় একটি অ্যাপার্টমেন্ট এবং এখানটায় হচ্ছে চারটি বেডরুম এবং অনেক বড় ড্রয়িং কাম ডাইনিং স্পেস পেয়ে যাবেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রিয় দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।